আজকের কিনব্রিজ অসহযোগ আন্দোলনের প্রথম দিন, 4 আগস্ট, সরি, 33 জুলাই। কিনব্রিজ পুলের মুখ, কিনব্রিজের সামনে ধোঁয়া উঠছে, গাড়ি যানবাহন বন্ধ। লোকজন রাস্তায় বেরিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ জনগণকে সহযোগিতা করেন, আল্লাহ জনগণকে সহযোগিতা করেন। আমিন, আমিন। যেতে চাচ্ছিলাম কোর্ট পয়েন্টে, কিন্তু কিনব্রিজের মুখ দক্ষিণ সুরমা দেখতে পাচ্ছি তরুণদের জটলা।